তো গাইস দেখো, এখন যে কথাটা আমি বলবো, I don't know I don't know যে এটা কতটা সত্যি, বাট একটা চান্স কিন্তু আছে, ঠিক আছে? যেহেতু রিউমারটা উঠেছে, যেহেতু কথা উঠেছে মিডিয়াতে, I think ten percent হলেও চান্স কিন্তু রয়ে যাচ্ছে। যেহেতু চিরদিনই তুমি যে আমার সিরিয়াল থেকে দিতিপ্রিয়া রয় এনওসি দিয়ে সিরিয়াল ছাড়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে বা জানিয়ে দিয়েছে, তো সিরিয়ালে ভাই নতুন হিরোইনের তো প্রয়োজন আছে। তো সেই কারণেই মেকার্সরা নতুন হিরোইন খুঁজছে। তো এই সাজেশনের মধ্যে অনেকেই আছে, তাদের নামটা আমি আর নিলাম না, বাট এই নেম লিস্টের মধ্যে কিন্তু সৌমিতৃষার নামটাও প্রকাশে এসেছে, ঠিক আছে? জানা যাচ্ছে সৌমিতৃষাকেও তারা অফার করতে পারে চিরদিনই তুমি যে আমারে জিতু কমলের অপোজিটে হিরোইনের চরিত্রের জন্য। তো I think যদি যদি সৌমিতৃষা সুস্থ হয়ে যায়, সে মোটামুটি সুস্থ হয়েই গেছে, যেহেতু ডাবিংয়ের কাজও স্টার্ট করে দিয়েছে, আমি ডাবিংয়ের কাজও এন্ড করে দিয়েছে কালরাত্রি টু এর। তো সৌমি যদি এই সিরিয়ালটা অ্যাকসেপ্ট করে, খারাপ কিন্তু হবে না, ঠিক আছে? চরিত্রটা ভালো, আর সৌমির একটা দরকার আছে এই মুহূর্তে। সৌমি যে কোনো জিনিসকে যদি এই মুহূর্তে গ্র্যাব করে নিতে পারে, যদি তার কাছে এই সুযোগটা যায় বা এই অফারটা যায়, সৌমি যদি অ্যাকসেপ্ট করতে পারে, হ্যাঁ, জিনিসটা কিন্তু খারাপ হবে না, ঠিক আছে? মন্দ কিন্তু হবে না। হতে পারে একজনের ছাড়া সিরিয়াল, হয়তো অনেক অনেক ফ্যান হয়তো চাইবেও না যে ভাই কারোর ছাড়া সিরিয়ালটা সৌমি করুক, বাট চরিত্রটা ভালো, সিরিয়ালটা মোটামুটি হিট আছে, টিআরপি চার্টেও মোটামুটি ভালো র্যাঙ্ক করছে, আর জিতুরও একটা ভালো পপুলারিটি আছে, ফ্যান ফলোয়ার্স আছে, সেটা আমরা রিসেন্ট বুঝতেও পারলাম তার কাল্ট অডিয়েন্সগুলো তাকে কতটা পছন্দ করে, তাই না? সো ইয়া গাইস, যদি সৌমির কাছে এই অফারটা সত্যি যায়, সৌমির কিন্তু একসেপ্ট করে নেওয়া দরকার, ঠিক আছে? এবার দেখো, সৌমি নিজের ক্যারিয়ারটা বেশি ভালো করে বোঝে, কীভাবে সে তার ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে যাবে এটা তার থেকে বেশি ভালো কেউ বুঝবে না, ঠিক আছে? তবে এটা আমারই সাজেশন থাকবে, যদি এই মুহূর্তে সৌমির হাতে কোনো কাজ না থাকে সেরকম, তাহলে এই সিরিয়ালটা কিন্তু যদি অফার যায় তার কাছে একসেপ্ট করে নেওয়া দরকার, ঠিক আছে? বাস এটুকুই বলবো, কারণ কী বলবো, কারণ এই মুহূর্তে আমি যেটা শুনতে পাচ্ছি, হয়তো সেরকম কাজ, হয়তো বড় লেভেলের কাজ সৌমির হাতে নেই, বা সেরকম অফার হয়তো সৌমির কাছে নেই। যদি এই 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 রোলটা তার কাছে যায়, ঠিক আছে, এটা কিন্তু একটা আশীর্বাদই হবে, ঠিক আছে? বাকি এ বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কি ভাবছো। বাকি তো সৌমি ফাইনাল ডিসিশন সৌমি নিজেই নেবে। এবার জানি না, ঠিক আছে, এটা কতটা সত্যি, এটা জাস্ট একটা রিউমার যে এই নেম লিস্টের মধ্যে সৌমিতৃষার নামটাকেও তারা ভেবেছে।
আন্ডারস্ট্যান্ড? বাকি দেখা যাক, যদি তার কাছে যায় সে কি অ্যাকসেপ্ট করবে, সে কি জিতুর অপোজিটে কাস্ট হতে চাইবে? অনেক কিছু রিজনস আছে, অনেক কারণ আছে, অনেক অজুহাত আছে, ঠিক আছে? তো বাকি কী করবে কি না করবে সেটা ওদেরই হাতে আছে। ওরা আদেও সৌমিকে ভেবেছে বা আমি জানি না, ঠিক আছে? বাকি এ বিষয়ে তোমাদের কী মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।